নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। বহুদিন পরে আবার তোমাদের সামনে আসলাম নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে। সবার প্রথমে নতুন বছরের অবশ্যই প্রত্যেককে শুভেচ্ছা জানাই, বড়দের আমার প্রণাম জানাই, ভালোবাসা জানাই। তোমরা নিজের জীবনকে আরও ভালোভাবে কাটাও, এই প্রার্থনা ভগবানের কাছে করি। তো প্রথমে আমি যে আলোচনাটা নিয়ে আজকে শুরু করতে চাইছিলাম তা হলো মেষ রাশি সম্বন্ধে। 2025-এ আমরা জানি যে এটা মঙ্গলের বছর, অর্থাৎ এই বছরটা মঙ্গল দ্বারা পরিচালিত হবে। কিন্তু মেষ রাশির অধিপতিও মঙ্গল। আবার এই বছরে বিভিন্ন অনেক কটা গ্রহ, যে বড় বড় গ্রহগুলো আছে সেই গ্রহগুলো কিন্তু তাদের নিজস্ব রাশি পরিবর্তনও করতে চলেছে। তাই এবছরটা আমাদের প্রত্যেকের কাছে একটু স্পেশাল। তাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো জানার জন্য আমি প্রত্যেকটাই 2025 বছরটাকে আমি তিনটে মাসে ভাগ করে নিলাম। অর্থাৎ মার্চ মাস পর্যন্ত কিরকম যেতে পারে সেই রাশিফল আমি আজকে বলতে চলেছি তোমাদের মেষ রাশি। তাহলে আজকে আমার মূল টপিক এটাই হবে, মেষ রাশির 2025-এর জানুয়ারি টু মার্চ মাসের তাদের বার্ষিক রাশিফল কেমন যাবে। আশা করব তোমাদের ভালো লাগবে, পছন্দ করবে তোমরা, এবং প্রত্যেকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। অবশ্যই আগে যেরকম তোমরা ভালোবাসা দিয়েছিলে সেরকম আবার করবে। আর সবার প্রথমে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই, অনেক দিন পরে আবার ভিডিও বানাতে আসলাম, কারণ অনেকটা কাজের প্রেশার থাকে, সময় পাওয়া যায় না। তাই তো আবার চেষ্টা করব প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, তোমরা ভিডিওগুলো দেখতে থেকো। মেষ রাশি দেখো, যদি আমরা এক ছক বিচার করি তাহলে বৃহস্পতি 18ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ দ্বিতীয়ভাবে থাকবে। এইটুকু আমরা গ্রহ প্লেসমেন্টগুলো একটু জেনে নেওয়া আমাদের উচিত, নইলে আমরা বুঝতে একটু অসুবিধা হবে। তো রাহু কেতু 18ই মে পর্যন্ত কুম্ভ রাশিতে তারা ট্রানজিট করবে, কিন্তু 17ই মে পর্যন্ত তারা তাদের 12 হাউস যে মীন রাশি, মীন রাশিতেই থাকবে এবং কন্যা রাশিতে কেতু অবস্থান করবে। আর শনি অবশ্যই 29শে মার্চ শনিদেব কিন্তু তোমাদের 12 হাউসে বসে থাকবে, চলে আসবে। অর্থাৎ তার আগে পর্যন্ত শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে তোমাদের 11th হাউসে বসে আছে। এটা অত্যন্ত ভালো পয়েন্ট। আমি মার্চ মাস পর্যন্ত বলার একটাই কারণ, কারণ 12 হাউসে এই যে শনি তোমাদের প্রবেশ করবে, তারপরে অনেকাংশে কিন্তু যদি গ্রহদোষ খারাপ থাকে তাহলে খারাপ প্রভাব দেবে। কেন বলো তো? কারণ সেই সময় থেকে কিন্তু শনির সাড়েসাতি শুরু হতে পারে, শুরু হবে। তাই প্রথমে আমরা তিনটে মাস সম্বন্ধে একটু জেনে নিই, তারপরে আমরা পরের যে পার্ট তখন আমরা আলোচনা করব। দেখো, বৃহস্পতি দ্বিতীয় হাউসে বসে আছে তোমাদের এবং তোমাদের প্রথম মেষ রাশির লগ্নপতি মঙ্গল, সে কিন্তু ফোর্থ হাউসে এখন নিচস্থভাবে বসে আছে। সে বারবার বক্রগতি, একবার মিথুনে যাবে, একবার হেঁটে আসবে। তো নিচস্থ অবস্থায় যেহেতু বসে আছেন, তো তোমাদের শরীর নিয়ে একটু ভোগ হতে পারে বছরের প্রথম সময়টায়, অর্থাৎ জানুয়ারি মাসটা তোমাদের একটু শরীরের উপর যত্ন নাও। আর মঙ্গলের যে কারুকার্যগুলো আছে, মাথা গরম করা, অতিরিক্ত রেগে যাওয়া, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে চলো, তাহলে কিন্তু মঙ্গলের প্রভাবও তোমরা ভালো পাবে। দেখো, দ্বিতীয়ভাবে বৃহস্পতি বসে থাকবে তোমাদের। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, কুটুম্ব। যাদের এতদিন বিয়ের কোনো খবর আসছিল না, তাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা এই সময়টা থেকে আস্তে আস্তে তৈরি হতে শুরু করবে। দ্বিতীয় ভাব আমরা জানি যারা বাক শক্তি, যারা গান শিখতে চায় বা যারা কথার মাধ্যমে কোনো ইনকাম করতে চায়, মার্কেটিং লাইনে যারা আছে, এই সমস্ত ব্যক্তিদের, এই সমস্ত ব্যক্তিদের এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি অত্যন্ত ভালো করবে। অর্থাৎ পয়সার কমতি এদের হতে দেবে না। কেন? বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে তোমাদের পয়সা দেবে এবং শনি তোমাদের এখনও 11th হাউসে নিজের ঘরে বসে আছে, আর 11th house হচ্ছে সফলতার জায়গা। তাই মার্চ মাস পর্যন্ত তোমাদের সফলতা, তোমাদের পয়সা, এই সমস্ত দিকগুলো আমি ভালো দেখতে পাচ্ছি। কিন্তু আবার একটা কোশ্চেন মার্ক আমি বলে দিই এখানে প্রথমেই বলে রাখা ভালো, কিন্তু মার্চ মাসের পরে কিন্তু তোমাদের শনির সাড়ে সাত মানে শুরু হবে। এই জায়গাটা তোমরা যাদের শনি জন্মছকে একটু খারাপ আছে তারা কিন্তু অবশ্যই বুকস্টাক করে নিও বা একটু প্রতিকার করে নিও, নইলে অনেক দিন সাড়ে সাত প্রতিকার করে নিও, নইলে অনেক দিন 7.5 বছর তোমাদের কিন্তু একটু স্লো, একটু কষ্ট পেতে হবে। তাই আর চলো খারাপ কথা না বলে এখন যে পয়েন্টগুলো আমরা সেগুলো আলোচনা করব। যদি কারোর বিয়ের যোগাযোগ করার কথা হয় এই সময়, অর্থাৎ অনেকদিন ধরে বিয়ের কথা চলছিল, হচ্ছিল না, কারণ দেখো দ্বিতীয় হাউসে বৃহস্পতি বসে আছে, আবার বৃহস্পতি 18ই মে মিথুনে প্রবেশ করবে, অর্থাৎ তৃতীয় থেকে সে পঞ্চম দৃষ্টি সপ্তমে দেবে, অর্থাৎ তার বিয়ের জায়গায় দেবে। তো এখন থেকে যদি কথাবার্তা আমরা বলতে পারি, বলা শুরু করি, তাহলে কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ বিয়ের যোগাযোগ আসবে, বিয়ে হয়েও যাবে, ভালো বিয়ে। জন্মছকে যদি একটু বৃহস্পতি ভালো থাকে বা তোমার দশা অন্তর্দশা যদি পারমিট করে যায়, এই সময় কিন্তু তোমাদের নিশ্চিত বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। তো বৃহস্পতি এই জায়গাগুলো তোমাদের দেবে, জ্ঞান বাড়াবে, বন্ধু বান্ধব, কুটুম্ব, তোমাদের যে অনেক আত্মীয় স্বজন আছে, হয়তো যাদের থেকে তোমরা একটু ডিটাচ হয়ে গেছিলে, যাদের থেকে যারা সম্পর্ক একটু কমই রাখতে চাইতো তারাও দেখবে আস্তে ফিরে আসার চেষ্টা করছে। যোগাযোগ অনেক অংশে তোমাদের বৃদ্ধি পাবে। ধর্ম, বাড়িতে ধর্মকর্ম যে হয় সেই জিনিসগুলো তোমাদের কিন্তু বৃদ্ধি পাবে, বাড়বে। তোমাদের মন অনেকটা স্টেবল হবে। 11th হাউসে শনি বসে আছে। তোমাদের এতদিন ধরে যারা অনেক দিন ধরে কাজ করছিলে, মেষ রাশির জাতক জাতিকা যারা আছো, এতদিন ধরে যারা অনেক কাজ করছিলে, তারা কিন্তু এই সময় আস্তে আস্তে সাকসেস পেতেই শুরু করবে। কারণ শনি যখন একটা জন্মছক থেকে মানে একটা ঘর থেকে অন্য ঘরে যায় তখন অনেক অংশে দিয়ে যায়। যদি সে সৎ পথে থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু সে অনেক কিছু দিয়ে যাবে। তাহলে মেষ রাশির জাতক জাতিকা যারা আছো তাদের কিন্তু জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস পর্যন্ত সময়টা অনেকটা ভালো। অনেক সফলতার জায়গা অনেক আছে। তোমাদের ক্রিয়েটিভ তোমরা অনেক অংশে বৃদ্ধি পাবে। তোমাদের যারা বিদেশ যেতে চাইছো তাদের বিদেশ যাত্রা হবে। আর যারা পিএইচডি যারা করছো বা যারা গবেষণা করছো তাদের ক্ষেত্রে অনেক অংশে কিন্তু এই সময়টা ভালো আছে, এগিয়ে যেতে পারো। নিঃসন্দেহে তোমাদের কিন্তু সফলতা অনেক অংশে বৃদ্ধি পেতে পারে। মোটের ওপর যেটা কথা, 2025-এর মেষ রাশির জাতক জাতিকা যাদের মঙ্গল ভালো আছে, বৃহস্পতিটা মোটামুটি ভালো আছে, তাদের কিন্তু রাহু কেতু মোটামুটি একটু ভালো আছে, তাদের কিন্তু এমনি সময়টা ভালো যাওয়ার সম্ভাবনাই বেশি। এবার দেখো, এটা তো একটা জেনারেল প্রেডিকশান, প্রত্যেকে তো সমান যাবে না। তবে হ্যাঁ, মার্চ মাস পর্যন্ত তুলনামূলক জন্মছকটা অনেক বেশি স্ট্রং, তোমাদের কুণ্ডলী অনেক বেশি স্ট্রং। মার্চ মাসের পর থেকে যখন কিছুটা ভাগ্য চেঞ্জ হবে, রাহু কেতু একটু সরে যাবে, রাহু একটু সরে আসবে, তখন এই জায়গাগুলো ঠিক করতে হবে। যেমন মার্চ মাসের পরে ধরো রাহু তোমাদের এখন 12 হাউসে বসে আছে, এই জায়গাটা তো নিশ্চয়ই তোমরা জানো ভালো নয়। তো সেখান থেকে যখন 12 হাউস থেকে 11th হাউসে আসবে তখন কিন্তু আচানক পয়সা, ফটকা ইনকাম, হঠাৎ বড় প্রাপ্তি, এগুলো কিন্তু দিয়ে যাবে। তো সেই সম্বন্ধে আমরা পরের অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এই মার্চ মাসটুকুনি আমাদের এই ছোট্ট একটা ভিডিওতে আমরা বলার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর হ্যাঁ, ছোটো ছোটো টিপস আমি বলবো আস্তে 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 আস্তে, সেই টিপসগুলোকে কাজে লাগাও, দেখবে অনেক অংশে উন্নতি করতে পারবে, ভালো করতে পারবে। মেষ রাশির জাতক জাতিকা যারা আছো তারা অবশ্যই যদি সম্ভব হয় লাল যে বাতাসা আছে, লাল বাতাসা দিয়ে মাকে পুজো দাও, কোনো কালী মন্দিরে পুজো দাও। আর শনি যেহেতু তোমাদের 12 হাউসে আসবে, তোমরা হনুমান চল্লিশা এখন থেকে ধীরে ধীরে পড়ার চেষ্টা করো, আস্তে আস্তে এটা অভ্যেসে দাঁড়ায়। ছোট্ট একটা টিপস বললাম, তার যদি খারাপ আসে তখন আমাকে জানিও, আমি নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদের পাশে থাকা। চলো আজকের মতো এইটুকুই থাক। শুভরাত্রি প্রত্যেকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি হাজারের গণ্ডি আমরা পার হতে পারি। চলো, ধন্যবাদ, আবার একবার শুভরাত্রি।